Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি railway ALP PYQ math class 1, যার মধ্যে আজকে আমরা 9/8/18 শিফট 1-এ আসা রেলের সমস্ত প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। দেখো, এই ক্লাসগুলো মূলত এএলপির জন্য এবং এই প্রশ্নগুলো কিন্তু যদি এনটিপিসি বিজ্ঞপ্তি বেরোয় বা যদি গ্রুপ ডি বেরোয় তার জন্য কিন্তু হেল্পফুল হবে। তাই এখন থেকে কিন্তু আমাদের পিওয়াইকিউসগুলো প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে নিম্নের কোনটা সঠিক। দেখো এখানে কী কী রয়েছে, এখানে রয়েছে 29/6 আর এখানে রয়েছে 43/12। দেখো একটু ভাগ করে দেখো কি হয়। দেখো এখানে 4 6 24, দেখো 5 6 30 মানে 4 পয়েন্ট সামথিং, আর এখানে দেখো 3 12 36 পয়েন্ট সামথিং মানে 3 পয়েন্ট সামথিং। তো নিশ্চয়ই বুঝতে পারছো এইটা বড় আর এইটা ছোট, তার মানে এইটা গ্রেটার দ্যান এইটা, তার মানে অপশান এটা আমাদের এখানে সঠিক। নেক্সট চলো, তাপস, অভি এবং ঋষি একটা কেক ভাগ করে নেয়। তাপস পায় এটার 1/2 অংশ, ঋষি পায় এটার 1/3 অংশ এবং অভি বাকিটা পায়। তাহলে অভি কেকের কত অংশ পায়? দেখো 3 আর 2 দিয়ে ভাগ যাবে এমন একটা সংখ্যা ধরলাম আমি হচ্ছে 6। তো 6 হচ্ছে কেকের পরিমাণটা, ঠিক আছে। সেখান থেকে তাপস কত পাচ্ছে? তাপস পাচ্ছে 1/2, তার মানে এখানে হয়ে গেল কত না 3 ভাগ। ঋষি কত পাচ্ছে? ঋষি পাচ্ছে 1/3, মানে পাচ্ছে এখানে 2 ভাগ। তাহলে 3 2 চলে গেল এখানে, তাহলে পড়ে আছে কত না 1 ভাগ পড়ে আছে। তাহলে অভি পাচ্ছে 1 ভাগ। এই 1 ভাগ পাচ্ছে 6-এর মধ্যে, তার মানে 1/6 অংশে, 1/6 অংশ হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। এটা আমরা ভাবতে পারি কি না এক অংশ হচ্ছে কেক, সেই 1 থেকে 1/2 আর 1/3 বিয়োগ করেও কিন্তু আমরা এটা করতে পারতাম। নেক্সট চলো, নিম্নের কোন সংখ্যার বর্গমূল একটা অমূলক সংখ্যা। দেখো সিম্পলভাবে বলতে গেলে যে এর মধ্যে কোনটা রুট পুরোপুরি হবে না, মানে কিছু থেকে যাবে রুটের মধ্যে, সেটাই হবে আমাদের অমূলক সংখ্যা। দেখো 1024 কিন্তু এখানে 32-এর রুট, ঠিক আছে। দেখো 2048 মানে 2 ইন্টু হচ্ছে 1024, তার মানে 32√2। দেখো থেকে যাচ্ছে ভেতরে, মানে আমাদের এটাই কিন্তু অ্যান্সার হওয়া উচিত। 24-এ একটা দেখে নাও একটু। দেখো এটা কিন্তু আমাদের কত স্কোয়ার না 4 স্কোয়ার হচ্ছে তোমার 16, এখানে পাচ্ছি আমি 8 0 1, 4 স্কোয়ার, 4 দ্বিগুণ হচ্ছে এখানে 8, তো 9 দিয়ে খাওয়া হচ্ছে, মানে এটা কিন্তু আমাদের 49-এর স্কোয়ার ছিল, মানে এটা রুট ওভার করলে 49 পেয়ে যাবো আমরা। আর 4096 মানে কি পাচ্ছি এখান থেকে আমরা 4 ইন্টু হচ্ছে 1024, মানে এখান থেকে বেরোচ্ছে 32 আর এখান থেকে বেরোচ্ছে আমার 2 মানে 64। তাহলে একমাত্র পুরোপুরি রুট হয় না এইটা, অর্থাৎ 2048 হচ্ছে আমার এখানে অমূলক সংখ্যা, ঠিক আছে। বর্গমূল হচ্ছে একটা অমূলক সংখ্যা। নেক্সট চলো, বার্ষিক 9.5% সরল সুদের হারে কোনো মূলধন 6 বছরে হচ্ছে এত টাকা, তাহলে কত টাকা শুরুতে বিনিয়োগ করা হয়েছিল? আমি ধরলাম এখানে 100 টাকা বিনিয়োগ করা হয়েছিল। সেক্ষেত্রে কী হবে না 100 টাকার ওপর 19/2% রেটে, দেখো 9.5 মানে কি বোঝায় 19/2, 6 বছরে তলায় একটা 100 থাকে, কত হয় দেখো এখানে কাটাকুটি করলে পাচ্ছি এখানে 3 ইন্টু 19 মানে 57। তাহলে মোট টাকা কত হচ্ছে 100 আর 57 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 157, এইটা সমান সমান হচ্ছে 942। তাহলে এখানে একের মান কত পাচ্ছি না 6, 6 দিয়ে যায় এটা, আমার দরকার কি এখান থেকে 100-র মানটা দরকার, তাহলে 6 ইন্টু 100 মানে 600 টাকা হচ্ছে আমার এখানে মূলধনের পরিমাণ। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার, এই টাকাটাই বিনিয়োগ করা হয়েছিল। নেক্সট চলো, অমর এবং অবিনাশ 10,000 টাকা এবং 15,000 টাকা নিয়ে বিনিয়োগ করে একটা ব্যবসা শুরু করে, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে পরের জন্য, অর্থাৎ এখানে অবিনাশের কথা বলা হচ্ছে, লেটার 8 মাস পরে তার বিনিয়োগটা তুলে নিচ্ছে। তাহলে প্রথম 12 মাসের ক্ষেত্রে যে লাভ হচ্ছে তার মধ্যে অনুপাতটা কী হবে? দেখো এটা হচ্ছে অমর আর এটা হচ্ছে অবিনাশ, ঠিক আছে। দেখো অবিনাশের টাকাটা দেখো প্রথমে কি দেখো অবিনাশের টাকাটা 15,000 টাকা ছিল, এই টাকাটা খাটছে কত মাস না 8 মাস, ও তো আর রাখছে না, তুলে নিচ্ছে। আর অমর কিছু বলেনি মানে অমরের টাকাটা কিন্তু পুরো 12 মাসই খাটছে, অর্থাৎ রেশিও করো এখান থেকে 3 0 এখান থেকে কাটে, 3 0 এখান থেকে কাটে, দেখো 12 10 হচ্ছে 120, আবার 15 8-এ কত হয় না 120 হয়, অর্থাৎ 1:1 হচ্ছে তাদের মধ্যে লাভের রেশিও। অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো, দু অঙ্কের সংখ্যাটি নির্ণয় করো যা এটির অঙ্কগুলির গুণফলের 3 গুণ। দেখো সব থেকে বেস্ট হয় আমি যদি এখানে অপশান টেস্ট করি। দেখো ধরলাম আমি প্রথমটা হচ্ছে আমার অ্যান্সার, মানে 12 হচ্ছে আমার অ্যান্সার ধরলাম। সেক্ষেত্রে এইদের মধ্যে গুণ করো, দেখো 1 × 2 করলে কত হয় না 2, 12 2 দেখো 6 গুণ, এখানে কি বলেছে এখানে 3 গুণ বলেছে, মানে এটা তো হবে না। 4 আর 8টা যদি অ্যান্সার হয় সেক্ষেত্রে কী হবে দেখো 4 আর 8 যদি গুণ করি কত পাচ্ছি আমি এখান থেকে 32, তো 32-এ 3 গুণ তো হচ্ছেই না, মানে এটাও কিন্তু আমার হবে না। আচ্ছা 2 4টা দেখো 2 আর 4 এই হচ্ছে সংখ্যাটা, 2 × 4 করলে পাচ্ছি এখান থেকে 8, দেখো 8-এর 3 গুণ কিন্তু কত হচ্ছে না 24 হচ্ছে, মানে এটা কিন্তু ঠিক আছে, অর্থাৎ সংখ্যাটা এদের অঙ্কগুলোর গুণফলের 3 গুণ, মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, তবে বলছে প্রদত্ত প্রশ্নটি দেখো ঠিক করো যে নিচের বিবৃতিটি কোন বিবৃতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য যথেষ্ট। বলছে এখানে x - 5 কি যুগ্ম, এই প্রশ্নটা করে যেখানে x হচ্ছে বাস্তব সংখ্যা। আচ্ছা বলেছে দেখো এখানে বিবৃতি 1 দেওয়া রয়েছে আর 2 দেওয়া রয়েছে। দেখো এই যে কোশ্চেনটা করেছে এই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য আমার কাছে কোনটা সাফিসিয়েন্ট, 1 দিয়েই হয়ে যাবে না 2 দিয়ে হবে নাকি কোনটা দিয়ে হবে না, এটা আমাকে বার করতে হবে। দেখো এখানে কি বলেছে বিবৃতিতে x - 15 হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। দেখো এটা বলেছে কি এটা পূর্ণ সংখ্যা। দেখো পূর্ণ সংখ্যা বলে দিয়েছে মানে সেটা কি হতে পারে, যুগ্ম হতে পারে অযুগ্ম হতে পারে, কোনো ঠিক নেই, যে কোনো কিছু হতে পারে। আচ্ছা দেখো সেকেন্ডটা কি বলেছে এখানে যে x - 10 হচ্ছে এখানে অযুগ্ম। দেখো এইটা বলে দিল মানে কি হলো, তাহলে নিশ্চয়ই এক ঘর আগে মানে x - 8 এটাও কিন্তু আমার অযুগ্ম, x - 6 এটাও আমার অযুগ্ম, x - 4 এটাও আমার অযুগ্ম। তাহলে x - 4-এর ঠিক পরে মানে এইটার ঠিক মাঝখানে কে ছিল না x - 5 ছিল, সে নিশ্চয়ই যুগ্ম হবে, কারণ দুটো অযুগ্ম মাঝখানে একটা তো যুগ্ম থাকবেই। তাহলে আমাদের এই কোশ্চেনে অ্যান্সার দেওয়ার জন্য কিন্তু আমাদের অপশান 2 মানে বিবৃতি 2টাই কিন্তু আমাদের যথেষ্ট, যেখানে 1 দিয়ে কিন্তু আমরা বলতে পারছি না, কারণ শুধুমাত্র পূর্ণ সংখ্যা বলেছে, সেটা যুগ্ম হতে পারে অযুগ্ম হতে পারে, তো কী করে আমি বলবো। তাহলে এখানে 2 একাই যথেষ্ট, যেখানে 1 একাই যথেষ্ট নয়, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। রেলে কিন্তু এরকম ধরনের প্রশ্ন থাকে, যদি এনটিপিসি আসে সেখানেও তাই দেখবে তোমরা, গ্রুপ ডি ক্ষেত্রেও দেখবে এরকম প্রশ্ন।
দেখো নেক্সট চলো, দেখো কী বলছে এখানে 15376 এর বর্গমূল কত হবে? 15376। দেখো করে নিই আমরা বর্গমূলটা কী আছে, আর একের স্কোয়ার এখানে 1, একের দ্বিগুণ এখানে 2, 5 3 পাচ্ছি এখান থেকে, 22 দুগুণ হচ্ছে 44। আচ্ছা এখানে পাচ্ছি আমি 976, 12-র দ্বিগুণ এখানে বসছে মানে 24 বসছে এখানে, 4 বসাও এখানে, 4 এখানে বসাও, গুণ করলে কত হয় দেখো 976, 4 4 16 6 1 96 97, হ্যাঁ ঠিক আছে। তাহলে 124 হচ্ছে এটার বর্গমূল, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাহলে বলছে এখানে যে মোড এবং মিডিয়ানের মধ্যে পার্থক্য যদি 2 হয় সেক্ষেত্রে মিডিয়ান এবং মিনের মধ্যে পার্থক্যটা কী হবে। দেখো আমি এটা ইংলিশটা আমি রেখে দিয়েছি। দেখো প্রথমে সম্পর্কটা মনে রাখতে হবে, তাহলে এই প্রশ্নগুলো উত্তর করতে পারবে। দেখো 3 মিডিয়ান, এই সম্পর্কটা নোট করে রাখবে, 3 মিডিয়ান সমান সমান কী হয় না মোড MODE mode plus 2 মিন, ঠিক আছে, এইটা হচ্ছে বলা আছে। আর যেখানে বলা আছে কি না মোড আর মিডিয়ানের মধ্যে পার্থক্য মানে মোড মাইনাস যদি মিডিয়ান করি সেক্ষেত্রে কী হবে না 2 হবে। অর্থাৎ আমি এখানে দেখো লাগবে কি আমার মিডিয়ান আর মিনের মধ্যে পার্থক্য চেয়েছে, তাহলে এই মিডিয়ান আর হচ্ছে মিন, মানে আমি মোডটাকে কোনো না কোনোভাবে এখান থেকে বাদ দিয়ে দেবো। দেখো মোড মাইনাস মিডিয়ান সমান সমান 2, মানে এখান থেকে বলতে পারি যে মোড সমান সমান কী হবে না মিডিয়ান মিডিয়ান প্লাস 2 বলতে পারি। তাহলে এই জায়গায় বসিয়ে দাও মিডিয়ান প্লাস 2, আর এখানে রয়েছে 2 মিন রয়েছে। এখন এই মিডিয়ানটা এপারে গেলে বিয়োগ হলে কি পড়ে থাকবে না 2 মিডিয়ান পড়ে থাকবে এখানে, ঠিক আছে। আর এই মিনটা এপারে পাঠিয়ে দাও, তাহলে 2 মিন হয়ে গেল, সমান সমান হচ্ছে 2, 2 কমন তুলে পড়ে থাকছে এখানে মিডিয়ান MEDIAN median আর মিন কত পড়ে থাকছে এখানে না 2, এই 2 এই 2 কাটলে আমাদের অ্যান্সার কত আসছে এখান থেকে 1, অর্থাৎ মিডিয়ান এবং মিনের মধ্যে পার্থক্য হচ্ছে আমার এখানে 1, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, 1600 টাকার ওপর বার্ষিক 5% সরল সুদের হারে 6 বছরের সুদ কত হবে? সিম্পল, 1600 টাকার ওপর 5% রেটে 6 বছরে বাই হচ্ছে 100, শূন্যগুলো কাটে এখানে 500 রং 80। আচ্ছা দেখি আর কিছু পড়ে নেই তো এখানে, 6 বছরের সুদ না আর কিছু পড়ে নেই, 500 রং 80 পাচ্ছি, 80 ইন্টু 6 মানে পাচ্ছি এখান থেকে আমরা 480 টাকা। তাহলে এই টাকাটাই হচ্ছে অনেক সুদের পরিমাণ, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এখানে কি না 13 মিটার দীর্ঘ একটা সিঁড়ি লাগালে তার রাস্তার ধারে এক বাড়ির ভূমি থেকে 12 মিটার উঁচু একটা জানলাকে স্পর্শ করে। দেখো একটা ছবি আঁকো, ধরো এই হচ্ছে রাস্তা, আচ্ছা ঠিক আছে, দেখো রাস্তার ধারে একটা বাড়ি আছে, ধরো এই হচ্ছে বাড়িটা রাস্তার ধারে, ধরো এইটা হচ্ছে রাস্তা, ঠিক আছে, এইটা হচ্ছে আমার রোডটা। দেখো এখানে কি বলছে, একটা সিঁড়ি লাগাচ্ছি আমি 13 মিটার সিঁড়ি, ধরো এইটা হচ্ছে আমার 13 মিটার সিঁড়ি, যেটা এই যে বাড়িটা আছে এইটা তোমার হাউস, ঠিক আছে, এইচ। তাহলে এই বাড়ির ভূমি থেকে 12 মিটার উঁচু, মানে এইটার হাইট কত না 12 মিটার উঁচু এর জানলাকে স্পর্শ করে। এখন বলছে একই স্থানে সিঁড়ির পায়াটাকে রেখে, মানে এই যে পায়াটা রেখেছি আমি, পায়াটা ফিক্সড রাখছি, পায়াটাকে রেখে তার রাস্তার ধারে অন্য এক ধারে নিয়ে গেলে, মানে এই সিঁড়িটাকে সরিয়ে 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 আমি রাস্তার এই ধারে নিয়ে যাচ্ছি, ঠিক আছে, নিয়ে গেলে কি হচ্ছে না বলছে সেখানে 5 মিটার উঁচু একটা জানলাকে স্পর্শ করে, মানে এখানে আরেকটা বাড়ি আছে, আচ্ছা আমি আর একটু বেটার আঁকতে পারবো এটা। এখানে আমি এটা সরিয়ে সরিয়ে নিয়ে যাচ্ছিলাম, আমি হেলিয়ে নিয়ে যাচ্ছি, গিয়ে এখানে আমাদের 5 মিটার উঁচু একটা বাড়ির জানলাকে সে স্পর্শ করে, মানে এটাও কিন্তু আমার 13 মিটারই আছে, ঠিক আছে। দেখো সিঁড়িটা এখানে যা থাকবে সিঁড়ির এইখানে মাপটাও সেমই থাকবে। এখন বলছে রাস্তাটা কত চওড়া, ধরে নাও এবি হচ্ছে রাস্তা, এটা ধরে নাও এখানে ও, এটা ধরে নাও এখানে সি, এটা হচ্ছে ডি। এখন দেখো প্রত্যেকটাই কি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ থেকে কী পেতে পারি দেখো এখান থেকে প্রথমে ও সি বি, এই ত্রিভুজ থেকে কি পাচ্ছি দেখো এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আমার দরকার হচ্ছে ভূমি। তাহলে কী হবে ভূমি সমান সমান কী হবে এখানে অতিভুজের স্কোয়ার থেকে আমি এখানে লম্ব স্কোয়ারটা বিয়োগ করব, করার পর আমি রুট করে দেবো, অর্থাৎ 169 মাইনাস হচ্ছে 144, কত পাচ্ছি আমি এখান থেকে না 25, মানে 5 পাচ্ছি। তাহলে এইটুকু হলো আমার 5, ঠিক আছে। একইভাবে দেখো DAO এই যে ত্রিভুজটা আছে এখান থেকে কী পাবো আমরা দেখো, তাহলে এখানে DAO থেকে কী পাচ্ছি আমরা দেখো, DAO থেকে দেখো ডি এর স্কোয়ার মানে এখানে পাচ্ছি আমি 5-এর স্কোয়ার হলো, এ ওর স্কোয়ারটা আমার দরকার, তাহলে এখানে এ ওর স্কোয়ার সমান সমান কত পাচ্ছি এখানে 13 স্কোয়ার, এটা হচ্ছে 169। তাহলে এখানে এ ওর স্কোয়ার মানটা কত পাচ্ছি এখান থেকে 169 মাইনাস 25 সমান সমান হচ্ছে 144। তাহলে এখান থেকে এ ওর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 12, তার মানে এ ওর মানটা পেয়ে গেলে মানে 12, তাহলে এটা 12 আর এটা 5, তাহলে রাস্তাটা কত চওড়া হলো না 12 আর 5 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমি 17 মিটার চওড়া। দেখো পরীক্ষার হলে তো এত লেখা দরকারই নেই, এটা 13 এটা 12, তার মানে এটা 5, কারণ আমরা জানি ভালো করে যে 5 12 13 এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজের বাহু হয়, এখানেও তাই এটা 12 হবে, তাহলে 12 5 যোগ করলে কত না 17, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ট্রেন 90 কিমি পার ঘন্টা বেগে 100 মিটার দীর্ঘ একটা ব্রিজকে 10 সেকেন্ড অতিক্রম করে, ট্রেনটার দৈর্ঘ্য মিটার নির্ণয় করতে হবে। দেখো 90 কিমিটাকে আগে চেঞ্জ করে নাও, 5-এর 18 দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 25 মিটার পার সেকেন্ড। এখন ধরলাম ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এল, তাহলে ট্রেনটার নিজের দৈর্ঘ্য প্লাস ওই ব্রিজটা, দুটোর টোটাল যে লেন্থ তাকে অতিক্রম করবে কত বেগ নিয়ে, 25 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে, কত সময় না 10 সেকেন্ড গুণ করে দাও, তাহলে দূরত্ব সমান সমান বেগ ইন্টু সময় হলো। এখান থেকে এল এর মান কত পাচ্ছি 250 থেকে 100 বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 150। তো এটাই হচ্ছে ট্রেনের দৈর্ঘ্য, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখন থেকে 7 বছর পর বিরাট মাহিন্দারের দ্বিগুণ বয়সী হবে, ঠিক আছে। আচ্ছা বিরাটের বয়স আমি ভি নিচ্ছি, তো এখন থেকে 7 বছর মানে কি ভি প্লাস 7, এখন ধরো বয়স যদি ভি হয় তাহলে ভি প্লাস 7 হবে 7 বছর পরে। মাহিন্দারের বয়সও কী হবে না ভি এম প্লাস 7 হবে। তো বলছে বিরাটের বয়সটা মাহিন্দারের দ্বিগুণ বয়সী হবে, মানে ইন্টু 2, ঠিক আছে। 5 বছর আগে মাহিন্দারের বয়স বিরাটের বয়সের 2/5 অংশ অপেক্ষা 1 কম ছিল। দেখো 5 বছর আগে মানে এম মাইনাস 5, ঠিক আছে, তখন তো ভি মাইনাস 5ও ছিল, মানে বিরাটের বয়সও 5 বছর কম ছিল। তো মাহিন্দারের এই বয়সটা বিরাটের যে বয়স তার 2/5 অংশ অপেক্ষা 1 কম ছিল, মানে -1।
দেখো এখান থেকে আমি ইকুয়েশন স্ট্যান্ড করে দিলাম, আমার দরকার কি এখান থেকে ভির মানটা দরকার, তো কোনাকুনি গুণ করে দাও। দেখো এখান থেকে পাচ্ছি 5m minus 25 2v minus 10 minus হচ্ছে 5। তো এখান থেকে বলতে পারি এটা 5m সমান সমান 2v, এখান থেকে পাচ্ছি মাইনাস 15, আর এটা এবারে গেলে কত হয় না প্লাস 25, অর্থাৎ এখানে পাচ্ছি আমি প্লাস 10, ঠিক আছে। আচ্ছা এখান থেকে আমি দরকার কি, আমার জাস্ট আমার ভি এর মানটা দরকার, তবে আমি এখানে এম এর মানটাও আগে বার করে নিতে পারি। দেখো 2m, এখানে দেখো 7 দুগুণে 14 হয়, 7 গেলে পড়ে থাকছে কত না 2m plus 7, তাহলে ভির মানটা এখান থেকে 2m plus 7 বসিয়ে দাও, তাহলে সুবিধা হবে, এখন সব করে আমাদের হয়ে যাবে। 2m মানে দেখো 2 দিয়ে গুণ করে দাও পুরোপুরি, তাহলে 4m plus হচ্ছে এখান থেকে 14, তো এখানে পাচ্ছি আমি 10, তাহলে এখান থেকে এম এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 24, এম এর মান 24 পাওয়া মানেই আমাদের এখান থেকে কিন্তু আমি ভির মানটা পেয়ে যাব। কত পাবো ভির মানটা, 2 ইন্টু 24 প্লাস হচ্ছে 7, 48 প্লাস 7 মানে এখানে পাচ্ছি আমি কত না 55। তাহলে বিরাটের বয়স বর্তমানে কত 55 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে প্রদত্ত বৃত্তের এবি জ্যাকে বাড়ানো হলো যাতে স্পর্শক ডি কে ডি বিন্দুতে স্পর্শ করে। এবির মান বলে দিয়েছে এখানে 12, এখান থেকে এইটুকু, ডির মান বলে দিয়েছে এখানে 8, মানে এখান থেকে এইটুকু। সেক্ষেত্রে বিডির মানটা আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো আজকের পর থেকে এই প্রপার্টিটা মনে রাখতে হবে জ্যামিতি, সেটা কি, যখন কোনো কর্ড বা জ্যাকে আমি যখন বাড়াচ্ছি সেটা যদি অন্য কোনো স্পর্শক যেরকমভাবে এখানে বাইরে এসে যখন মিলিত হচ্ছে, সেক্ষেত্রে একটা ফর্মুলা আমাদের সবসময় মনে রাখতে হবে। এই প্রপার্টিটা কি না এডি, মানে এই যে পুরো লেন্থটা পেয়েছি আমি এখানে এডি ইন্টু বিডি সমান সমান কী হয় না ডি স্কোয়ার। এইটা যদি মনে রাখতে পারো তাহলে অঙ্কটা সব করে হয়ে যাবে, কোনো অসুবিধাই নেই। তাহলে এডি কত হবে দেখো এখানে আমি ধরলাম বিডি হচ্ছে আমার এখানে এক্স, তাহলে এটা এডি মান হচ্ছে আমার 12 প্লাস এক্স, আর বিডির মান জানি না, মানে এটা আমাদের এক্স, আর ডির মান কত এখানে 8-এর স্কোয়ার, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি এক্স স্কোয়ার প্লাস 12x minus হচ্ছে 64 সমান সমান 0। এবার হয় অপশান টেস্ট করতে পারো কিংবা যা সেটাকে ভেঙে দাও, কতক্ষণ আর লাগবে। দেখো 4 সমান 64 মানে 16x থেকে 4x এর বিয়োগ মাইনাস 64, তাহলে এখানে ফ্যাক্টরগুলো কী কী হলো, একটা হলো এক্স প্লাস 16, একটা হচ্ছে এক্স মাইনাস 4। এখন দেখো এইটা তো হতে পারে না, কারণ এটা সমান সমান 0 করা মানে এক্স এর মান পাওয়া মাইনাস 16 হতে পারবে না কখনো। তাহলে এখানে এক্স এর মান কত হবে না 4, অর্থাৎ বিডির মানটা কত হবে এখানে 4 সেন্টিমিটার, ঠিক আছে। নেক্সট চলো, একটা ক্লাসে বলছে 9 জন বালিকা আছে এবং কিছু 9 জন বালক আছে এবং কিছু বালিকা আছে। তো বলছে একটা পরীক্ষায় বালকদের গড় স্কোর কত না 12, ঠিক আছে, বালকদের গড় স্কোর হচ্ছে 12, আর বালিকাদের ক্ষেত্রে কত না সেটা হচ্ছে 14, এদের হচ্ছে 12, এদের হচ্ছে 14, আর ক্লাসের মোট গড়টা কত না 13.1। অ্যালিগেশন লাগাও, দেখো এখানে পাচ্ছি আমি কত না 0.9 পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে, আর এখানে পাচ্ছি আমি 1.1 পাচ্ছি, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 9:11 পাচ্ছি। এখন দেখো বালকদের সংখ্যা এখানে বলে দিয়েছে কত না 9 জন, তাহলে 9টা হয়েছে 9 জন, তাহলে নিশ্চয়ই বালিকাদের সংখ্যাও কী হবে, দেখো এখানে ইন্টু 1 করে হয়েছে, তাহলে এখানে আমি ইন্টু 1 করলে কী পাবো না এখানে 11 জন হচ্ছে বালিকা। আমার তাহলে বলেছে কি এখানে ক্লাসের মোট স্টুডেন্ট কত, 9 আর 11 যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 20 জন। ক্লাসের মোট স্টুডেন্ট কত না 20 জন, অপশান ডি।
নেক্সট চলো, এবিসি একটা তিনটে বলছে তিনটে ট্যাঙ্ক আছে যারা কি করছে না সুইমিং পুলকে 10 ঘন্টায় ভর্তি করতে পারে। সি ট্যাঙ্কটি বি এর দ্বিগুণ দ্রুত, বি আবার এ এর দ্বিগুণ দ্রুত। তো বলছে এ ট্যাঙ্কটি একা সুইমিং পুলটা ভর্তি করতে কত সময় নেবে? এটা ধরো সি, এটা ধরো বি, এটা ধরো এ। ধরলাম আমি এ ট্যাঙ্কটার এফিসিয়েন্সি হচ্ছে 1, তাহলে বির ক্ষেত্রে কত হবে না নিশ্চয়ই 2 হবে, আর সির ক্ষেত্রে কী হবে না বি এর দ্বিগুণ মানে 4, এটা হচ্ছে তাদের এফিসিয়েন্সি রেশিও, ঠিক আছে। এখন দেখো টোটাল ক্যাপাসিটি কত আমাদের, দেখো 4 2 6 1 7, টোটাল কাজ করলে 7 ইউনিট করে করছে, তাহলে 10 ঘন্টায় কতটা ভর্তি করছে না 70 ইউনিট, এইটা কিন্তু আমাদের টোটাল কাজ, ঠিক আছে, অর্থাৎ ওই সুইমিং পুলের ক্যাপাসিটি এটা। এখন বলছে যদি এ মানে টোটাল কাজ বলতে পারো এটা, হ্যাঁ তাই বললাম। তো এখানে কি বলছে না এ ট্যাঙ্কটা একা সুইমিং পুলটা ভর্তি করতে কত সময় নেবে, তার রিকোয়ার্ড টাইম কি হবে না মোট কাজ উপরে বসে, তলায় কি বসবে না যেটা দিয়ে ভর্তি করছি তার এফিসিয়েন্সি তলায়, অর্থাৎ 1 70/1 মানে হচ্ছে তোমার 70 ঘন্টা, 70 ঘন্টা, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে, ঠিক আছে। 1 ইউনিট ভর্তি করে প্রতি ঘন্টা, 70 ইউনিট ভর্তি করে লাগবে তার 70 ঘন্টা। আচ্ছা নেক্সট চলো, তাই বলছি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন যার ভূমির ব্যাসার্ধ এটার উচ্চতার 1/3 এবং একটি গোলকের আয়তন সমান, মানে এখানে শঙ্কুর আয়তন এবং একটা গোলকের আয়তন সমান, তবে সেক্ষেত্রে শঙ্কুর ব্যাসার্ধ এবং গোলকের ব্যাসার্ধের মধ্যে অনুপাতটা বার করতে হবে। আমি ধরলাম এইটা হচ্ছে আমার শঙ্কুর ব্যাসার্ধ, একটা হচ্ছে R1, আর হাইটটা ধরলাম এখানে H1, সেক্ষেত্রে R1টা কি বলেছে এখানে 1/3 অফ H1 এটা বলে দিয়েছে। আর এখানে আমাদের গোলকের ক্ষেত্রে ধরলাম আমি, গোলকের ক্ষেত্রে ধরলাম এটা হচ্ছে আমাদের R2 হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে। এখন দেখো আয়তন দুটো সমান বলে দিয়েছে, শঙ্কুর আয়তন কি হবে না 1/3 পাই r square h, মানে R1 square H1 সমান সমান কি চেয়েছে এখানে দেখো বলছে গোলকের আয়তন মানে 4/3 পাই R2 cube, ঠিক আছে। দেখো এখানে পাই পাই কাটে, আচ্ছা 3 3 কাটে এখান থেকে। এখন দেখো H1-এর মানটা বলতে পারি এখান থেকে যে 3R1, কেন আমাদের সব দরকার কি এখানে ব্যাসার্ধ দরকার, তাহলে R1 square into হচ্ছে 3R1 সমান সমান হচ্ছে 4R2 cube, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি R1 cube by হচ্ছে R2 cube সমান সমান হচ্ছে 4/3। এখন দরকার আমার জাস্ট R1 আর R2, তাহলে এই পাওয়ারটা উপরে গেলে কী হয়ে যাবে না 4, 4-এর মাথায় হয়ে যাবে 1/3, 3-এর মাথায় হয়ে যাবে 1/3, অর্থাৎ এইরকম হবে 4 আর এখানে রুটের বাইরে 3 দিয়ে 3। তাহলে আমাদের অপশান দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা ব্যাগে নীল এবং লাল বলের অনুপাত বলছে এখানে ধ্রুবক, ঠিক আছে, মানে ব্লু আর রেড এই যে রেশিওটা হবে সবসময় কিন্তু একই থাকবে, রেশিওটা কোনো পাল্টাবে না। ব্যাগে যখন লাল বল থাকে 44টা, লাল বল থাকছে 44টা, তখন নীল বল থাকে কত না 36টা। কাটাকুটি করো দেখো 9:11, দেখো এই হচ্ছে রেশিও, এটা আমার ফিক্স থাকবে, ঠিক আছে, এটা কিন্তু আমার ধ্রুবক কনস্ট্যান্ট একদম।
আচ্ছা, এখন বলছে যখন নীল বল 54টা, মানে 9টা হলো এখন 54, সেক্ষেত্রে লাল বল কটা হবে? দেখো 9টা 54 হতে গেলে আমি 6 দিয়ে গুণ করবো, তাহলে আমি এখানেও কিন্তু 6 দিয়ে গুণ করবো, কারণ আমার অনুপাতটা ফিক্সড, এখানে যা দিয়ে গুণ হবে এখানেও তাই দিয়ে গুণ হবে। তাহলে 66টা হচ্ছে আমার এখানে অ্যান্সার। যখন নীল বলের সংখ্যা 54 হবে তখন লাল বলের সংখ্যা হবে 66টা। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে এটা। নেক্সট চলো, এখন থেকে 3 বছর পর ধরিত্রীর বয়স ইউনিসের বয়সের দ্বিগুণ অপেক্ষা 8 কম হবে। ধরিত্রী ধরে নাও ডি, তাহলে এই যে বয়সটা 3 বছর পর মানে ডি প্লাস 3, ইউনিসের বয়স ধরে নাও ইউ, ধরে নাও এটা ইউ, ইউনিসের বর্তমান বয়স হচ্ছে ইউ, তা তারও 3 বছর পরে কী হবে? You plus 3 হবে। তো বলছে এর দ্বিগুণ অপেক্ষা, মানে ইউনিসের যে বয়সের দ্বিগুণ হবে তার থেকে আবার 8 কম, মানে -8, ঠিক আছে। তো এখান থেকে আমি দেখো সম্পর্ক পাচ্ছি এটা কি না 2u, এখান থেকে 6 পাচ্ছি, 6 মাইনাস 8 মানে -2, আর এখান থেকে এই 3টে গেলে উপরে হয় -3 মানে -5 পাচ্ছি এখান থেকে, আর কিছুই না, ঠিক আছে, -5। এখন বলছে যে তাদের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 61, মানে ডি প্লাস you এটা কত হচ্ছে আমাদের এখানে 61। সেক্ষেত্রে আমার ধরিত্রীর বর্তমান বয়সটা কত হবে? অর্থাৎ আমার এখান থেকে ইউ এর মানটা যদি আমি পুট করে দিই এখানে, তাহলে আমি ডি মানটা পেয়ে যাবো। তাহলে ইউ এর মান কী হবে এখান থেকে 61 মাইনাস হচ্ছে ডি, এই মানটাই এখানে পুট করে দাও, কী হবে না ডি সমান সমান 2u মানে 61 মাইনাস ডি মাইনাস হচ্ছে 5। আচ্ছা এখানে পাচ্ছি দেখো 2d পাচ্ছি, এপারে গেলে পাচ্ছি দেখো 3d হয়ে গেল এটা, আর এখানে পাচ্ছি আমি 122, 122 মাইনাস 5 মানে এখানে পাচ্ছি আমি কত না 117 পাচ্ছি। তাহলে ডির বয়স কত হবে এখান থেকে দেখো 3 তিরিকে 9, 3 লং 27, 39 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার এখানে, ঠিক আছে। আর লাস্ট অঙ্ক দেখো কি বলছে এখানে, বলছে টাইপ 1 শ্রমিকরা টাইপ 2 শ্রমিকদের তুলনায় 3 গুণ কাজ করে, ঠিক আছে। অর্থাৎ দেখো এখানে ধরো এটা টাইপ 1, টাইপ 1 এটা, আর এটা হচ্ছে তোমার টাইপ 2, ঠিক আছে। দেখো এফিসিয়েন্সি মানে কি বলে, দেখো এখানে যদি এরা যদি 1 ইউনিট কাজ করে, এরা করছে 3 ইউনিট কাজ, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। তার মানে কি আমি এটা বলতে পারি যে এদের তিনজনের কাজ সমান সমান এদের একজনের কাজ, মানে তিনটে টাইপ 2 কর্মীর কাজ সমান সমান একটা টাইপ 1 কর্মীর কাজ, এটা তো আমি বলতেই পারি, কারণ এখানে কাজের পরিমাণ দেখে আমি বলতে পারি এটা, ঠিক আছে। এইবার এখানে আমার সম্পর্ক স্থাপন করতে হবে আমাদের। দেখো কি বলছে এখানে 12 জন টাইপ 1 শ্রমিক একটা কাজ 10 দিনে করতে পারে, মানে 12 T1 একটা কাজ করছে 10 দিনে, তাহলে এটা হচ্ছে আমাদের এখানে টোটাল ওয়ার্ক। তাহলে 4 জন টাইপ 1 এবং 8 জন টাইপ 2 শ্রমিক একই কাজ করতে কতদিন নেবে? তাহলে 4T1 plus হচ্ছে 8T2। এখন দেখো অঙ্কটা আমাদের যে কোনো একটাতে করতে হবে, হয় T1-এ করো নয় T2-তে করো। তো সব থেকে সুবিধা হয় কি না আমাদের T2-তে করলে, তাহলে T1-এর মান কী হবে এখানে না 4 into 3T2 plus 8T2, অর্থাৎ এখানে পাচ্ছি আমি 20T2, ঠিক আছে। আচ্ছা তাহলে আমাকে এপারটাও চেঞ্জ করতে হবে। তাহলে এখন দেখো আমি ধরলাম যে এই যে 20 জন T2 হলো, এরা কাজটা করতে পারবে হচ্ছে তোমার ডি দিনে হলো। এবার এইটার সাথে আমি নিশ্চয়ই এইটাকে সমান করে দেবো, তবে আমি করতে পারবো।
12 T1, T1 মানে হচ্ছে এখানে 3 T2 হলো, ইন্টু হচ্ছে 10। দেখো এখানে 0 0 কাটে, এখান থেকে 2 দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা 6 পাচ্ছি, এখানে T2 কেটে গেল, তো ডি মান পাচ্ছি এখান থেকে আমরা 18, অর্থাৎ 18 দিনে কিন্তু তারা এই কাজটা শেষ করতে পারবে। 18 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও কতগুলো পারছো তোমরা, শেয়ার করে হাসি করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।